শালার এমন একটা এলাকায় এসে এজেন্সি খুললাম, এই এলাকার মানুষ বিজনেস সম্পর্কে কিছুই বুঝে না।
কি কন ভাই, আমার গলাকে আবার কিসের বিজনেস?
বিজনেস তো কতই আছে। আর এই যে মাঠের কোনায় শামীম চাচার বাড়িটা আছে না, দুই কোটি টাকা মূল্যের বাড়িটা এক কোটি টাকায় বিক্রি করে দিব, অথচ এলাকার কেউ জানেই না।
মাঠের কোনায় পাঁচতলা নতুন বাড়ি হয়েছে ওইটা নাকি ভাই?
হ, ওই বাড়িটাই শামীম সাহেব বিক্রি করে দিব।
কি কন ভাই, কয়দিন আগে না বাড়িটা করলো, এখন দুই কোটি টাকার বাড়ি এক কোটি টাকা বিক্রি করে হেলাইবো?
হ, তাই তো শুনলাম। তার পোলারে নাকি পড়াশোনার জন্য বিদেশে পাঠাইব, স্কলারশিপের জন্য অনেকগুলা টাকা লাগবে, এর জন্য বাড়িটা ইমার্জেন্সি বিক্রি করে দিব।
তাইলে তো ভাই বিশাল সুযোগ, যে কিনবো হে তো মালামাল হয়ে যাবো। টাকা থাকলে আমিই কিনতাম।
আরে টাকা পয়সা কমার বেশি ব্যাপার না, আমাদের এজেন্সিটা কাজ করে হলো গ্রামের মানুষের উন্নয়নের জন্য। সেক্ষেত্রে আমাদের কোম্পানি নেবে পঞ্চাশ পার্সেন্ট, আর এই এলাকার মানুষ যদি চায় তারাও আমাদের সাথে মিলে বাড়িটা পঞ্চাশ পার্সেন্ট নিতে পারবে। আর আপনারা তো জানেন এই বাড়িটা কত পোপারে। এই বাড়িটা আমাদের এজেন্সি অনায়াসে দুই কোটি টাকা বিক্রি করে দিতে পারবে। সেক্ষেত্রে যারা পার্টনার থাকবে তারা ভালো লাভবান হতে পারবে।
এইটা তো সুবর্ণ সুযোগ।
ঠিক আছে ভাই, আপনার নাম্বারটা দেন, আমি বিকালে আপনার সাথে যোগাযোগ করবানি।
আচ্ছা ভাই, আমি আপনার আমার এজেন্সির কার্ডটা দিয়ে দিতেছি।
তোমারে কইলাম বাড়ির কাজটা এখন ধইরো না, এই বাড়ি দিতেই তো সব টাকা চলে গেল। আর আমি যে ইউরোপ যামু, আমার তো তিরিশ লাখ টাকা লাগবো, তুমি ওই টাকা দিবা কই থেকে? আর এই বাড়ি থেকে যে বাড়ি ভাড়া আসে তা তো ব্যাংকের লোন দিতেই চলে যায়।
তোর এটা নিয়ে চিন্তা করুন লাগবো না, আমি এজেন্সির লগে কথা কইছি, দরকার হইলে আমি বাড়ি বিক্রি করে দেবো, তুই যে কাগজপাতি রেডি কর।
ঠিক আছে আব্বা।
ওই রাইহান, তোরে যে কারণে আসতে কইলাম, ভালো একটা বিজনেস আইডিয়া পাইছি, করতে পারলে অনেক লাভ হইব।
কি বিজনেস?
আরে ওই যে শামীম কাকা আছে না, মাঠের কোনায় পাঁচতলা বাড়ি করলো, উনার বাড়ি তো দুই কোটি টাকার বাড়ি এক কোটি টাকা বিক্রি করতেছে।
এক কোটি টাকা তো আমাদের কাছে নাইও, তাইলে আমাদের জন্য বিজনেস হইলো কেমনে?
আরে ওই যে ইউলো এজেন্সি আছে না, আমাকে এলাকায় আইছে, ওনারা তো গ্রামীণ উন্নয়ন নিয়ে কাজ করে। উনারা কইছে ওই বাড়ির পঞ্চাশ পার্সেন্ট উনারা কিনবো, আর পঞ্চাশ পার্সেন্ট যে কেউ কিনতে পারবো। আর কইছে এক কোটি টাকাতে যদি ওই বাড়ি কিনতে পারে তাহলে যে কোনো সময় দুই কোটি টাকা বিক্রি করতে পারবো।
কষ কি, আমরা যদি দুইজনে পঞ্চাশ লাখ টাকা দিয়ে নেই তাহলে তো কয়দিনের ভিতরে আমাকে দুইজনের পঞ্চাশ লাখ টাকা খাড়া।
এই জন্যই তো তোরে আসতে কইলাম, আমার কাছে বিশ লাখ টাকা আছে, আর তুই তিরিশ লাখ টাকা দে, আমরা দুইজনে মিলেই নেই, আর কেউ রে নিবের দিম না।
তবে রাসেল, এইখানে একটা কথা আছে, এত টাকার ব্যাপার, এইসব জায়গায় ঝামেলা থাকে। চল যাই আমরা শামীম চাচার সাথে সরাসরি কথা কই গা।
আচ্ছা তাহলে ল।
তোমরা হঠাৎ আমার কাছে আইলে কি কবে কও?
চাচা, শুনলাম বাড়িটা নাকি বিক্রি করে দিবেন, ঘটনা সত্যি নাকি?
হবা জান, আমার টেয়ার খুব দরকার, ইমার্জেন্সি যদি কোনো কাস্টমার পাই তাহলে বিক্রি করে দেবো।
বাড়ি তো বেচবেন শুনলাম, আপনার তো এই বাড়িটা বানাইতে দুই কোটি টাকা খরচ হয়েছে, আপনি এই দুই কোটি টাকার বাড়ি এক কোটি টাকায় বেচবেন, ঘটনা কি সত্য নাকি?
হবা জান, তোমরা ঠিকই শুনছাও, আমার পোলার ইউরোপ পাঠামো তো, এই জন্য আমার ইমার্জেন্সি টাকার দরকার।
ঠিক আছে কাকা, আপনার কাছে আবার আসবেন আমরা।
আচ্ছা ঠিক আছে, আইসো।
ভাই, আপনারে যে কারণে ফোন দিলাম, এই যে আমি আর আমার বন্ধু রাইহান ওই বাড়ির পঞ্চাশ পার্সেন্ট শেয়ার কিনতে চাই।
আপনারা দুইজনে পঞ্চাশ পার্সেন্ট শেয়ার নেবেন। আসলে হচ্ছে কি ভাই, আমাদের এজেন্সিটা গ্রামের মানুষের উন্নয়নের জন্য কাজ করে, সেক্ষেত্রে আমরা চাচ্ছিলাম যে অন্তত দশজন মানুষ আমাদের এই শেয়ারটা নিক। আপনারা দুইজনে যদি নেন তাহলে আমাদের এজেন্সি এটা ভালো চোখে দেখবে না।
ভাই আমরা বুঝছি আপনারা আমাদের এলাকার উন্নয়নের জন্য আসছেন, কিন্তু ভাই আমাদের এলাকায় এত টাকা দিয়ে শেয়ার নিব এরকম লোক নাই। এর চাইতে ভালো হয় আমাদের দুইজনকে দিয়ে দেন।
আচ্ছা ঠিক আছে, আপনারা যেহেতু এত করে বলতেছেন আপনাদের দুইজনেরই নেই। আর সামনে আমাদের আরো অনেক প্রজেক্ট আছে, ওইখানে না হয় এলাকার মানুষের ঢুকাই দিমুনি।
আচ্ছা ঠিক আছে ভাই, তাইলে এখন আমাকে কি করতে হইব?
এই বাড়িটার অনেক চাহিদা, দুই কোটি টাকার বাড়ি এক কোটি টাকায় দিতে চাইতেছে, অনেকে এই বাড়ি নিতে চাইতেছে। চলেন আমরা অতি দ্রুত অ্যাডভান্স দিয়ে আসি।
হ্যাঁ তাইলে তো বাইনা দেওয়াই উচিত। তাইলে কত টাকা বাইনা দিবেন, কবে দিবেন?
আপনাদের তো আগেই বললাম এই বাড়ির অনেক চাহিদা। চলেন আমরা এক কাজ করি, পঞ্চাশ লাখ টাকা বায়না দিয়ে দিই, আপনারা পঁচিশ লাখ দেন, আমাদের এজেন্সি পঁচিশ লাখ দিক। আর শামীম সাহেব মানুষ কেমন, পরে আবার ঝামেলা টামেলা করবে না তো?
আরে কি বলেন, আমরা এলাকার ছেলে, শামীম চাচা ঝামেলা করে যাইবো কই? ওনার বাড়ি কোন জায়গায় নিব, আর ওনার জায়গা জমি তো সব আমাদের এলাকায়।
আচ্ছা ঠিক আছে, তাহলে কালকে আপনারা টাকা পয়সা রেডি করে আমার সাথে দেখা করেন।
আচ্ছা ঠিক আছে ভাই।
ভাইস্তেরা, তোমরা যেহেতু আমার বাড়িটা কিনতে চাইতেছো, আবার বায়নাও দিতে চাইতেছো, অল্প টাকার বায়না দিলে কিন্তু হইব না, আমারে ভালো অঙ্কের একটা বায়না দিতে হইব। জানোই তো আমার বাড়ির অনেক চাহিদা।
কাকা ওইটা নিয়ে আপনার টেনশন করা লাগবে না, আমরা সবকিছু বুঝে শুনে আইছি। আজকে আপনার বাড়ির অর্ধেক মূল্য বাইনা দিয়ে যাবো।
তাইলে তো আর আমার কোনো সমস্যা নাই।
আর কাকা, জমি কিন্তু দুই নামে রেজিস্ট্রি হইব, পঞ্চাশ পার্সেন্ট আমাদের এজেন্সির নামে আর পঞ্চাশ পার্সেন্ট তাদের নামে।
তোমরা যেমনি রেজিস্ট্রি করে নিবে আমি অমনেই দিব, আমার কোনো সমস্যা নাই, আমি আমার টাকা পাইলেই হইল।
এই যে নেন আপনার বাইনার টাকা।
ঠিক আছে কাকা, তাইলে আজকে আমরা উঠি।
আচ্ছা ঠিক আছে যাও।
এই এলাকার মানুষ পাগল নাকি? শামীম কাকার দুই কোটি টাকার বাড়ি এক কোটি টাকা বেচবো শুই না এলাকার মানুষ সব পাগল হয়ে পড়ছে।
কেন ভাই, ওই বাড়িতে কি সমস্যা?
আরে শামীম কাকার ওই বাড়িতে তার বোনেরা ওয়ারিশ পাইব, আবার ওই বাড়িটা করছে লোনের টাকা দেয়, ওই বাড়িতে অনেক ঝামেলা।
আমার ভাইয়েরা তো এই বাড়ি কিনতে চাইতেছে, এত ঝামেলার বাড়ি কিনবো না। হ ভাই, তাইলে তো ঝামেলাই। আচ্ছা তাইলে আসি ভাই।
কিছু বলবি নাকি?
তোমরা যে শামীম কাকার বাড়ি কিনতে চাও, ওই বাড়িতে তো অনেক ঝামেলা।
কি কস, কি হইছে?
শামীম কাকার বাড়িতে তো তার বোনরা ওয়ারিশ পাইবো, আবার ব্যাংক থেকে ঋণ উঠায় বাড়ি করছে। এই বাড়ি কিনলে তো আমাদের সমস্যা হইব।
কি কস, তাহলে ওই বাড়ি কিনলে তো ঝামেলাই। আমি এখনই রায়হান আর মাহফুজ ভাইয়ের ফোন দিয়ে জানাইতেছি।
কাকা আপনি আমাকে এইভাবে ঠকাইতে পারলেন? এই বাড়িতে যে আপনার বোনের ওয়ারিশ আছে, তারপরে লোন করে যে বাড়ি করছেন, এই কথা তো আমাকে জানান নাই।
আমি কি বাড়ি ব্যস্ত তোমার কাছে গেছিলাম? তোমরাই তো আমার কাছে আইসাও, তোমরা কি খোঁজ খবর নিয়ে আসো নাই?
দেখেন কাকা, আমরা হলাম একটা এজেন্সি, মানুষের উন্নয়নের জন্য কাজ করি। এই ঝামেলাযুক্ত বাড়ি আমরা কিনতে পারবো না। আপনি আমাদের অ্যাডভান্সের টাকাটা ফেরত দেন।
আপনাকে দুই কোটি টাকা দামের বাড়ি এক কোটি টাকায় দিতেছি তো আপনারা মাপ পাইতেছেন না। সমস্যা নাই, আমি অ্যাডভান্স ঘুরে দিতেছি। আমার বাড়ি নেওয়ার জন্য কত লোক দাঁড়া রয়েছে।
হ কাকা, এত ঝামেলা করে লাভ নাই, আপনি আমাকে অ্যাডভান্সের টাকা ঘুরাই দেন।
আচ্ছা ঠিক আছে, তোমাকে টাকা আমি ফেরত দিয়ে দিতেছি। ওই একজনের অ্যাকাউন্ট নাম্বার দাও ব্যাংকের।
রায়হান ভাই, আপনার অ্যাকাউন্টটা দেন তো, আগে ওনার কাছ থেকে সব টাকা একটা অ্যাকাউন্টে নিয়ে নেই, তারপর আমরা নিবানি যার যার টাকা।
হ কাকা, আমার অ্যাকাউন্ট নাম্বার উঠান।
হ্যাঁ কও তোমার অ্যাকাউন্ট নাম্বারটা। কোন ব্যাংকের অ্যাকাউন্ট তোমার?
আমার অ্যাকাউন্ট তো সোনালী ব্যাংকের।
সোনালী ব্যাংকে তো আমার অ্যাকাউন্ট নাই, আমার টাকা সব এইচ টু ব্যাংকে। তোমাকে এইচ টু ব্যাংকের অ্যাকাউন্ট নাই?
এই ব্যাংকে আমাকে অ্যাকাউন্ট থাকবো কেমনে? এই ব্যাংকের নামই শুনলাম প্রথম, অত্র এলাকায় এই ব্যাংকের কোনো ব্রাঞ্চই নাই।
কাকা, এইচ টু ব্যাংকে আমার অ্যাকাউন্ট আছে। আর রায়হান ভাই, এই ব্যাংক তো মনে করেন বড় বড় হোম লোন, এর জন্য গ্রাম অঞ্চলে নাই।
তাইলে তোমার অ্যাকাউন্টে দিয়ে দেই, তোমার কোনো সমস্যা আছে নাকি?
না কাকা, ওনার অ্যাকাউন্টে দিলে কোনো সমস্যা নাই।
আচ্ছা আপনার অ্যাকাউন্ট নাম্বারটা এখানে উঠেন। চলে গেছে দেখেন তো।
হ, মেসেজ আইছে,
তাইলে আমি আসি।
আসেন। এইচ টু ব্যাংক তো আপনার এলাকায় নাই, যাইতে হইব ঢাকা। আর এখন হয়ে গেছে বিকাল, এখন যায় মনে করেন ব্যাংক খোলা পাওয়া যাবে না। এলাকার বুথে থেকে দুই লাখ টাকা উঠাই দেই, আর বাকি টাকাগুলা কালকে আমরা তিনজনে যাই উঠাই নিয়ে আসবেন।
আরে সমস্যা নাই, আমরা কালকে সকাল সকাল রওনা দেবো।
আচ্ছা চলেন। কাকা, ফাইনালি তো কাজটা হয়েই গেল। আর ওগো আমি দুই লাখ টাকা আমার ব্যাংকে থেকে উঠাই দিছি। এই দুই লাখ আর আমার ভাগের টাকাটা আপনি এখনই আমার দিয়ে দেন।
সমস্যা নাই, তোমার ভাগের টাকা আমি তোমার দিয়ে দিতেছি। টাকা পায় তুমি টিকিট কেটে এলাকা থেকে চলে যাও। তুমিও আমার চিনো না, আমিও তোমার চিনি না। তোমার চেহারা জেনে আমি এই এলাকার না দেখি।
আরে কাকা, ওইটা নিয়ে আপনি ভাইবেন না, আপনি খালি টাকাটা দেন, আমি পাখির মতো এলাকাতে উড়ে যাব।
আচ্ছা সমস্যা নাই, আইসো তোমার টাকা দিয়ে দিতেছি।
মাহফুজ ভাই কইলো সকালে আমাকে ব্যাংকে নিয়ে যাইব, এখন বাইজে গেছে একটা, আবার ওনার ফোনও বন্ধ, কোনোভাবে যোগাযোগই করে পারতেছি না।
মাহফুজ ভাই তো হাসান ভাই গো বাড়ি ভাড়া থাকতো, ল যাই তাহলে হাসান ভাই গো বাড়ি যাই দিয়ে আছে কিনা।
চল।
কি কইবা কও?
আপনি গো বাড়ি যে মাহফুজ ভাই ভাড়া থাকে, মাহফুজ ভাই কো?
ও তো কালকে আমার ভাড়া টাড়া দিয়ে চলে গেছে।
চলে গেছে মানে? ওনার কাছে আমরা টাকা পাবো তেইশ লাখ টাকা, না দিয়ে চলে গেল কেমনে?
ও আসলে আমার ভাড়াটিয়া, ও আমার ভাড়া ক্লিয়ার করছে, ক্লিয়ার করে চলে গেছে। ওই সব তো আমি জানি না,
আপনার কাছে কি ওর অন্য কোনো নাম্বার আছে বা ওর বাড়ির ঠিকানা?
এইসব আমার কাছে কিছুই নাই।
রাসেল বুঝছি, তাড়াতাড়ি স্বামী চাচার বাড়ি লো।
ল যাই।
এত টাকাটা কি করতেছ ওকে? কি হয়েছে কও?
আমরা যে বায়নার ট্যাটা দিছিলাম আপনারে, আমাকে ট্যাটা আমাকে ঘুরাই দেন।
ভাই না সব টাকা না তোমাকে ফেরত দিয়ে দিলাম, আবার তোমাকে টাকা কিসের?
সব টাকা ফেরত দিয়ে দিয়েছেন মানে? ও তো টাকা নিয়ে ভাগছে, আমাকে টাকা তো আমরা বুঝে পাইনি, আমাকে টাকা আপনি দেন।
আবার তোমাকে টাকা মানে? আমি তো সব টাকা দিয়েই দিছি। যখন ওর অ্যাকাউন্টে আমি টাকা দিলাম, তোমাকে জিগাইলাম ওর অ্যাকাউন্টে দিব না, তোমরা কইলে হ বাইরের অ্যাকাউন্টে টাকা দেন। এখনো পলাই গেছে না কি করছে ওটা তো আমার দেখার বিষয় না, আমি তো ওরে চিনিও না।
রাইহান বুঝছি রে, আমরা বাটপারের পাল্লায় পড়ছি, আমরা মনে হয় না আর এই টাকা উঠাইতে পারব।
আল্লাহ রে, আমার এতগুলো টাকা আমি বাড়ির দিকে কত কষ্ট করে ম্যানেজ করছি, আমার বাড়ি কি জবাব দিমু? আমার কত বড় সর্বনাশ হয়ে গেল।
এই তোমরা আমার বাড়ির সামনে কানাকাটি করো না তো, তোমরা যাও তো, তোমাকে টাকা দিয়ে দিছি, তোমাকে হাতে আমার সম্পর্ক শেষ, যাও।
রাইহান, ওনার সাথে কথা কয়ে আর আমাকে লাভ নাই, থানায় যায় দেখি কিছু হয় নাকি।
আমাদের দেশের বিভিন্ন জায়গায় এরকম অনেক মানুষ লোভে পড়ে বাটপারদের দ্বারা প্রতারিত হচ্ছে। লোভকে কন্ট্রোল করুন, নিজের কষ্টের টাকা জেনে বুঝে ইনভেস্ট করুন।